আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. শীতের বিশেষ কালেকশন আপুদের জন্য নিয়ে আসলাম ডেনিম জ্যাকেট কালেকশন। এটা হচ্ছে আপনার ফেব্রিক হচ্ছে ডেনিম কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হচ্ছে যে কোনো আপুরাই এগুলো পরতে পারবেন, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ। লং সাইজ হচ্ছে বিশ থেকে বাইশ ইঞ্চি পর্যন্ত। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চমৎকার ডিজাইন এবং কালার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে এক্সপোর্টের মাল, সো এগুলো একটু দাম বেশি, আটশো করে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন যে কালারটাই নেবেন স্ক্রিনশট নিয়ে, এটাও কিন্তু আটশো টাকা। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিবেন। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এগুলো এগুলো কিন্তু এক্সপোর্টের মাল, অনেক অনেক ভালো প্রোডাক্ট এগুলো। সো স্টক ফুরিয়ে যাওয়ার আগে পছন্দের কালারের ডেনিম জ্যাকেটগুলো অর্ডার করে নিন আজই। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।